আসসালামু আলাইকুম। আজকে পাবনা থেকে আমার এক বড় ভাই আহ, চলে এসেছে আবার স্বপ্ন অঙ্কুরে। ভাই আমার কাছ থেকে অনেকগুলো ফিলিপাইন ব্লাক আখের কাটিং নিল। এখন ভাইয়ের কাছে ভাইয়ের পরিচয় জানবো এবং আমার স্বপ্ন অঙ্কুর ভিজিট করে ভাইয়ের অনুভূতি কি এবং অনলাইনে যে অনেকেই চারা কিনে প্রতারিত হয় সেটা নিয়ে একটু ভাই প্লিজ যদি কিছু বলতেন। আমি
আমার নাম মির্জা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি সাংবাদিকতা করি একুশে টেলিভিশনে, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনাতে। আমি ইউটিউবে উজ্জ্বল ভাইয়ের এই এগ্রো ফার্মের এটা দেখার পর তার সাথে যোগাযোগ করি। তারপর আমি ছুটিতে আসার পরে উজ্জ্বল ভাইয়ের কাছে আসি, কাটিংটা নিয়ে যাচ্ছি এবং আশা রাখি উজ্জ্বল ভাই যেন দোয়া করে আমি যেন ভালোভাবে সফল হতে পারি।
ইনশাআল্লাহ। তো এই ভাইয়ের মতো যদি অনেকেই স্বপ্ন অঙ্কুরে এসে সরাসরি আমার কাছ থেকে কাটিং নিতে চান সে সুযোগও আছে, আর যদি বলেন ভাই আসার সময় নাই কুরিয়ারে দিবেন এই সুযোগও আছে। তো সবাই স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন। এখন একটু আমরা আখ কাটতেছি। এটা হচ্ছে আমাদের ফিলিপাইন ব্লাক আখ। এই আখগুলো আপনার খুবই মিষ্টি এবং এই যে আমাদের ব্ল্যাক আখ। তো এভাবেই স্বপ্ন অঙ্কুর ছড়িয়ে যাচ্ছে সারা বাংলাদেশ। সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।